নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা সোলার লাইট রিপেয়ার করে দেখাবো। তো এটা একটা কাস্টমারের ছিল সোলার লাইটটা। তো সেই কাস্টমার অন্য জায়গায় সারাতে গিয়েছিল, 350 টাকা বলেছিল, সে কিন্তু সারাতে পারেনি। তো তার আগে বন্ধুরা দেখাবো আমি তোমাদেরকে এর অ্যাকচুয়াল প্রবলেম কি। তো এর প্রবলেম হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছেন পিছনে সুইচ টিপলে কিন্তু যে পিছনে ইন্ডিকেশনটা সেটা আসছে, বাট এখানে কিন্তু লাইটটা জ্বলছে না। আর একটা ব্যাপার হচ্ছে কি, এটা চার্জ হচ্ছে, কিন্তু চার্জ যে ইন্ডিকেশন আছে সেটা উঠছে, কিন্তু এখানে মাঝখানে একটা ইন্ডিকেটার খারাপ হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। বাট বন্ধুরা, আমাদের যে চার্জিংটা সেটা কিন্তু চার্জিং হচ্ছে বা চার্জ হচ্ছে, কিন্তু আমরা যখন লাইট জ্বালাতে যাচ্ছি তখন কিন্তু লাইট জ্বলছে না, এবং যখন সুইচটা অন করছি তখন রেড লাইট জ্বলছে এবং কোনো লাইট আসছে না। তো বন্ধুরা, এটা আমরা প্রথমে খুলে দেখবো এর প্রবলেমটা কি এবং এটা আমরা সারাবো। তো প্রথমে দেখাই বন্ধুরা, এই যে লাইটটা আছে এটা কিন্তু আগের যে সোলার লাইট আসতো সেটা কিন্তু 3.3 ভোল্টের একটা ব্যাটারি থাকতো, কিন্তু এখন যে সোলার লাইটগুলো আসছে এটা কিন্তু 3.7 ভোল্টের এক একটা ব্যাটারি, এবং দুটো ব্যাটারি এখানে প্যারালাল কানেকশন করা আছে, এবং এক একটা ব্যাটারি 2600 এমএইচ, এবং দুটো ব্যাটারি সেখানে আমাদের ডবল এমএইচ হবে, এবং ভোল্টেজটা কিন্তু একই থাকবে 3.7 ভোল্ট। আমি প্রথমে দেখাবো মিটার দিয়ে মেপে ভোল্টেজটা কী রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 3.45 46 এরকমই ভোল্ট আছে। মোটামুটি আমাদের ব্যাটারির যত টাকা ভোল্টেজ থাকা দরকার আছে তার থেকে একটু কম আছে, কিন্তু প্রবলেম নেই, ব্যাটারি কিন্তু ভালো আছে এবং এই ভোল্টেজেও লাইট কিন্তু জ্বলবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের আসল প্রবলেম হচ্ছে বোর্ডের মধ্যে, ব্যাটারির কোনো সমস্যা নেই। তো আমরা এখন বোর্ডটা খুলে দেখবো যে প্রবলেম কি আছে এখানে। তো আমি বোর্ডটা রিপেয়ার করার জন্য আমি প্রথমে দেখাবো বন্ধুরা, এখানে দেখতে পাবেন এই যে একটা আইসি রয়েছে, আইসির পাশ দিয়ে একটা কয়েল রয়েছে, এবং কয়েলের একদম পাশে দেখতে পাচ্ছেন যে লাইটটা জ্বলে, যে লাইটের সকেটটা রয়েছে সেই সকেটের পাশে একটা রেজিস্টার রয়েছে। তো এই রেজিস্টারের মান হচ্ছে 3 ওহমস। তো এই 3 ওহমসের রেজিস্টার এটা কিন্তু এই আইসি থেকে সাপ্লাই ভোল্টেজটা আসে এবং এসে এই রেজিস্টারের মাধ্যম হয়ে তবে কিন্তু লাইটে যায়। ওকে বন্ধুরা, আরেকটা এর বন্ধুরা বিশেষ ব্যাপার রয়েছে কি, এই যে লাইটটা আমাদের জ্বলে না, এই লাইটটা কিন্তু 9 ভোল্ট। মানে একটা মজার বিষয় আছে কি, লাইটটা 9 ভোল্ট এবং কিন্তু ব্যাটারিটা রয়েছে 3.7 ভোল্ট। মানে আমরা যদি 3.7 ভোল্ট ব্যাটারি দিয়ে যদি ডাইরেক্ট লাইটে জুড়ে দিই না, তাহলে কোনোদিন জ্বলবে না, কারণ আমাদের লাইটটা রয়েছে 9 ভোল্ট আর আমাদের ব্যাটারি রয়েছে 3.7 ভোল্ট, মানে 4 ভোল্ট ধরুন। সেই 4 ভোল্ট দিয়ে কিন্তু 9 ভোল্ট লাইট কিন্তু কখনো জ্বালানো সম্ভব নয়। ওকে, এটাতে একদম 100%। কিন্তু বন্ধুরা, আমাদের যে 3.7 ভোল্ট ব্যাটারিটা আছে না, সেই ব্যাটারির যে ভোল্টেজটা আছে 3.7 ভোল্ট, সেটাকে বুস্ট করা হচ্ছে। এই যে আইসিটা আছে, কালো আইসি দেখতে পাচ্ছেন, অনেকগুলো কুচু কুচু ঠ্যাং রয়েছে। এই আইসিটার মাধ্যমে কিন্তু আমাদের বুস্ট করা হচ্ছে। বুস্ট করে 3.7 ভোল্টটাকে বুস্ট করে আমাদের 9 ভোল্ট থেকে 11 ভোল্ট পর্যন্ত মোটামুটি সাপ্লাই দিচ্ছে এই আইসিটা। কিন্তু সেখানে অ্যাম্পিয়ারটা কমবে, কিন্তু বন্ধুরা যে ভোল্টেজটা আছে না, সেই ভোল্টেজটা বেড়ে যাবে। তো তবে কিন্তু এই 9 ভোল্ট দিলে কিন্তু তবে আমাদের লাইটটা জ্বলবে। আর এখানে দেখতে পাচ্ছেন কয়েলের পাশে একদম একটা ছোট্ট মিনি আইসি আছে 6 ঠ্যাঙের। এই আইসিটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে সুইচটা ব্যবহার করছি, মানে তিনটে ঘাট যেটা রয়েছে সুইচের, সেই সুইচটা ঘাটার জন্য আমাদের এই আইসিটা ব্যবহার করা হচ্ছে। ওকে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখন সুইচটা অন করেছি আমি, নিচের ইন্ডিকেশনটা জ্বলছে, বাট আমাদের এখানে যে লাইট আছে না, লাইটের এখানে ভোল্টেজ আসছে, দেখলে বুঝতে পারবেন। আমি ভোল্টেজটা প্রথমে মেপে দেখাবো। এই যে দেখুন 3.29, যেহেতু আমি পজিটিভ নেগেটিভ উল্টে ধরেছি তার জন্য এরকম দেখাচ্ছে ভোল্টেজটা। আমাদের ওই পর্যন্ত কিন্তু 3.29 ভোল্টেজ আসছে, কিন্তু এইদিকে কোনো ভোল্টেজ নেই, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, আমাদের যে লাইট আছে, লাইটের উপর কোনো কিন্তু ভোল্টেজ নেই। তো আমাদের এখানে যে মাঝখানে যে একটা রেজিস্টার আছে না, সেই রেজিস্টারটা আমাদের কোনোভাবে পুড়ে গেছে। হতে পারে হয়তো ব্যাটারি উল্টো লাগিয়েছিল কোনো মিস্ত্রি, সেইভাবে হয়তো পুড়ে গেছে। তো আমি কি করবো, এই যে পোড়া রেজিস্টারটা আছে, প্রথমে এই রেজিস্টার তুলে নেবো। আর বন্ধুরা, আমাদের এখানে যে রেজিস্টারটা আমরা এখন তুলছি, এটা কিন্তু অরিজিনালি পাওয়া খুব মুশকিল, মানে এটা কিন্তু পেতে পারবেন না অনেক সময়। তো সেক্ষেত্রে আমি বলে দেবো, ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, আমি বলে দেবো যে এখানে কোন রেজিস্টার লাগালে মোটামুটি কাজ চলবে ভালো, কোনো সমস্যা হবে না, কাস্টমারের ফিরেও আসতে হবে না, সেরকম আমি কিছু দেখাবো আজকে তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের এখানে মূলত যেটা লাগবে, 1 ওহমসের একটা রেজিস্টার নেব 2 ওয়াটের। 1 ওহমস থেকে 3 ওহমসের পর্যন্ত রেজিস্টার আমরা এখানে নিতে পারি। তো আমাদের সব থেকে বেস্ট হবে 2 ওয়াটের, মানে 2 ওয়াট 1 ওহমসের রেজিস্টার নিলে সব থেকে বেস্ট হবে। তো আমরা এই রেজিস্টারটা নেব এবং রেজিস্টারটা নেওয়ার পর এখানে আমরা যে লাইটের যে রেজিস্টারটা কেটে গেছে সেই দিকে দুটো যে ইয়ে রয়েছে, দুটো কানেকশান রয়েছে পুড়ে যাওয়া রেজিস্টারের, দুটো কানেকশানের দুদিকে ওই রেজিস্টারের কানেকশানটা আমি লাগিয়ে দেবো।
তো আমরা যে রেজিস্টারটা নিয়েছি এটা কিন্তু এসএমডি না, কিন্তু আমাদের যেটা পুড়ে গেছে রেজিস্টার সেটা হচ্ছে এসএমডি। তো আমরা এসএমডি অনেক সময় মিল করতে পারি না বা পারবো না লোকাল মার্কেট দিয়ে হয়তো, তো আমার দরকার নেই লোকাল মার্কেট দিয়ে হুটপাট করার কিছু। আমি এটা কি করব, এই 1 ওহমসের 2 ওয়াটের একটা রেজিস্টার নিয়ে নেবো এবং দুটো তার তাতে কানেকশান করে নিয়েছি এবং সেই তার দুটোকে আমরা এখানে জয়েন্ট করে দিয়েছি। এবং আমরা যেখানে রাখবো, মানে এই যে রেজিস্টারটা রাখবো সোলারের ক্যাবিনেটের মধ্যে, সেখানে কিন্তু আমাদের দেখতে হবে যে রেজিস্টারটা যাতে না অন্য কোনো কানেকশানে ঠেকে, সেক্ষেত্রে কিন্তু অন্য প্রবলেম হতে পারে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে এটার জন্য। এটা টোটালি প্যাক করে দিতে হবে টেপ বা কিছু দিয়ে। এরপর বন্ধুরা কি করব, আমি যে রেজিস্টারটা লাগালাম লাইটটা ওকে আছে কিনা আমি তোমাদেরকে চেকিং করাবো, প্রথমে দেখাবো। তো আমাদের ব্যাটারি কানেকশানটা করব। তার আগে বন্ধুরা আমাদের যে এলইডিটা রয়েছে, এলইডির যে আমরা যেখানে রেজিস্টার পুড়ে গেছিলো সেই পাশটাতে আমাদের লাইটের কানেকশানটা ছিল, মানে সকেটটা ছিল। আমরা সকেটটা তুলে নিয়েছি, কারণ বন্ধুরা যখন রেজিস্টারটা তুলতে যাবো ওই সকেটের গায়ে লেগে প্লাস্টিকটা পুড়ে যেতে পারে, এই জন্য তুলে নিয়েছি। তো এখন আমি এই সকেটটা এখানে সেট করে দেবো। সেট করে দেওয়ার পর বন্ধুরা আমি প্রথমে লাইটের কানেকশান দেবো এবং লাইটের কানেকশান দেওয়ার পর ব্যাটারি কানেকশান করব, করে আমি আপনাদেরকে দেখাবো যে লাইটটা ঠিকঠাক জ্বলছে কিনা। ওকে বন্ধুরা, যখন আমি ব্যাটারি কানেকশানটা এই সোলার লাইটে লাগাবো তখন কিন্তু একটা ইন্ডিকেশান শো হবে যে আমাদের ব্যাটারি কানেকশানটা হয়েছে ঠিকঠাক। তো এরপর আমরা যেটা লাইটের কানেকশানটা রয়েছে সেখানে আমরা সেট করব। আর আমি আপনাদের বারবার বলছি, রেজিস্টার যেটা লাগাচ্ছি 1 ওহমসের, সেটা কিন্তু আমাদের সাইডে ক্যাবিনেটের কোথাও এমনই একটা জায়গা রাখতে হবে যেখান থেকে এই বোর্ডের গায়ে কোনো টাচ না লাগে। ওকে বন্ধুরা, কোনো জায়গায় যেন এর গায়ে না লাগে, কারণ বোর্ডের গায়ে লাগলে বা ব্যাটারির গায়ে লাগলে এক হতে আর এক হয়ে যাবে এবং উল্টো পাল্টা হয়ে পুড়ে যাবে। তো বন্ধুরা আমাদের টোটাল কানেকশানটা হয়ে গেছে, রেজিস্টার দেওয়া রয়েছে এবং টোটাল আমরা সেট আপটা কমপ্লিট করেছি। এখন আমি তোমাদেরকে দেখাবো যে লাইটটার ব্রাইটনেসটা কত টাকা হয় বা ঠিকঠাক আছে কিনা আমাদের। এই যে দেখুন বন্ধুরা, এই রেজিস্টার লাগানোর পর অরিজিনাল যেমন লাইট হয়, একটা লাইট জ্বললে, সোলার লাইট জ্বালালে আমরা যেমন অরিজিনাল একটা লাইট দেখতে পাই, ওর ব্রাইটনেসটা কি আছে সেই রকমই একদম যেমন অরিজিনাল লাইট আছে সেই রকমই ব্রাইটনেস হবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনি এটা রিপেয়ার করে কাস্টমারকে 6 মাস 3 মাসের ওয়ারান্টিও দিতে পারেন। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে, আমাদের রিপেয়ারিং সম্বন্ধে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।